কে মা, তুই এটি বসে আছিস?
বসি না থাকিম তো এই গরমত কোটে যাইম, তুই ক তো?
মা, মুই একটা তোক কথা কবার চাং, তুই মোক বিয়েও দিবু না না দিবু সেই কথা ক তো।
তুই এখানে এলাই বিয়ে করার চাস, কলা গাছ গাছছিস, কলা গাছ নাই গেতে বিয়ে করার চাস। তোর 30 বছর সামান্য বয়স, তাতে বিয়ে করার সাধছিস।
মোক ওই কথা কস, মানসি 15 বছর তো বিয়ে করার শেষ, আর মোর 30 বছর হয়ে গেছে, আর তার মধ্যে মোর মাথার চুলগুলো একনা পাকছে, তাহলে এটা চিন্তা তুই করিস না।
আচ্ছা ঠিক আছে, মুই মনে করছু 40 বছর তো বিয়ে দিম, তুই 30 বছর তো উতুলা হয়ে গেছে, তুই কি করিস করে?
বাবা, তুই 40-এর কথা কস, হ্যাঁ? মোর 30 বছর হয়ে গেছে, আরো 10 বছর তুই লেট করে কস তো, মোর এই বালগুলোর অবস্থা কি হয়েছে? 2 দিন পরে মোক পুষরি নয়। তোর হলো পরিকল্পনা হলো এইটা, মোক বিয়েও না দেওয়া।
বাবা, তোর ভাল চাইম না খারাপ চাইম, তুই ক তো? তুই কলা গাছ গাছছিস, কলা গাছ গাড়িয়ে হাতি এনা খায়, হাতির যখন খাবার না পায়, খাবারটা কোটে পাবো, তুই ক তো?
আচ্ছা মা, বিয়ে করলে ভাত খাবার দিম মুই। হ্যাঁ, 30 বছর বয়স হচ্ছে মোর, মুই আর মানি ধরছুং না। মানুষ 15-তে বলি হয়, মুই আর মানির না, মুই এখন মেয়ে আনি যাম, বাস।
যা বাবা যা, তোর যেটা ভালো সেটা কর, তোর মঙ্গল কামনা করনু।
মা, ওই যে তোমার বৌমা আসিল।
বাবা, বৌমা না আনি ভালোই মিলেছিস।
দেখলে হবার না, খরচা আছে। মোর বর্তমান বয়স 30। হ্যাঁ, এই, যা মাকে ভক্তি দাও।
ভালো ভালো থাকো মা, সুখী সংসার করে শান্তি মতন খাও।
আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে, খাওয়ার মানুষ নাই।
বৌমা, ভাত কুমড়া চড়াইবেন?
এলা ভাত খাওয়ার বেলা হয় নাই, বুঝছেন? খালি সামান্য 12টা বাজে।
বাবা, কি বউ আনলু, খালি মোবাইলে টিপে, মোবাইলে টিপে।
দেখ মা, আজকাল আধুনিক যুগ, হ্যাঁ, এখনকার বউয়ের একটু সহ্য করাই খাবে, একটু মোবাইল টিপবে, রাঁধিবে এলা ভাত, অত কেতাল।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
হে ভগবান।